pradhanmantri aawas yojana আজ থেকে নতুন আবেদন শুরু হলো। আবেদন করলে পেয়ে যাবেন 1,20,000 টাকা। আপনি কি এই সুবিধা পেতে চান? জানেন কিভাবে পাবেন, কিভাবে করবেন আবেদন, কি কি লাগবে প্রয়োজনীয় নথি, আজকের এই ভিডিওতে সম্পূর্ণটা জেনে নিন। তো সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক প্রধানমন্ত্রী আবাস যোজনা কি। প্রধানমন্ত্রী আবাস যোজনা হলো মূলত সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত নাগরিকদের পাকা বাড়ি বা সুরক্ষিত বাড়ি নেই তাদের সুরক্ষিত বাসস্থান প্রদান করাই প্রধানমন্ত্রী আবাস যোজনা মূল উদ্দেশ্য। এই যোজনার অধীনে আবেদনকারীকে পাকা বাড়ি নির্মাণের জন্য মোট 1,20,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। তো কারা প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাবেন? কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রকাশিত একটি বিজ্ঞপ্তি অনুযায়ী জানিয়ে দিয়েছেন যে সমস্ত নাগরিকদের নিজস্ব পাকা বাড়ি নেই তারাই কেবলমাত্র এই সুবিধার আওতায় আসবেন। যে সমস্ত পরিবারের 16 থেকে 59 বয়সী কোনো পুরুষ সদস্য কিংবা প্রাপ্তবয়স্ক কোনো সদস্য নেই তারাও নিজের নাম নথিভুক্ত করাতে পারবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে। এছাড়াও পরিবারে প্রতিবন্ধী সদস্য থাকলেও আবেদন করতে পারবেন এই যোজনায়। যে সমস্ত পরিবারে কোনো শিক্ষিত সদস্য নেই তারাও এই যোজনার অধীনে আবেদন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন না? যে সমস্ত বাড়িতে কোনো সদস্যর বাইক কিংবা অন্য কোনো গাড়ি রয়েছে অথবা 50,000 টাকার আমানত রয়েছে কোনোভাবে, তারা এই যোজনার অধীনে আসতে পারবেন না। এছাড়াও যে সমস্ত নাগরিকদের জন্য রয়েছে কিষাণ ক্রেডিট কার্ড, তারাও প্রধানমন্ত্রীর আবাস যোজনার অধীনে পাকা বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা অনুদান পাবেন না। তো কিভাবে করবেন আবেদন? এই প্রকল্পে আবেদন করতে হলে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় আসবেন। আওতায় আবেদন প্রক্রিয়া এবং অনুদান বিতরণের প্রক্রিয়াটি খুব সহজ করে তুলতে মোট দুই ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, দুই নম্বর হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর। এই দুটো ভাগের জন্য রয়েছে দুটি আলাদা ওয়েবসাইট। PM Awas Yojana 2024 যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এর আওতায় পড়বেন তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। যে সমস্ত ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে পড়বেন তাদের চলে যেতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে প্রয়োজনীয় নথি সমূহ ধাপে ধাপে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। এরপর জানাতে হবে আবেদন প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ অধীনে কী কী প্রয়োজনীয় নথি লাগবে?
1 নম্বর আধার কার্ড, 2 নম্বর বার্ষিক আয়ের সার্টিফিকেট, 3 নম্বর স্থায়ী নাগরিকের প্রমাণ, 4 নম্বর মাইনরিটি সার্টিফিকেট, 5 নম্বর EWS certificate, 6 নম্বর ব্যাংক ডিটেলস, 7 নম্বর বাড়ি না থাকার প্রমাণ। প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে যারা রয়েছেন তারা আবেদন করতে চাইলে তাদের লাগবে Aadhaar card, job card, bank account details, পাকা বাড়ি না থাকার প্রমাণ, স্বচ্ছ ভারত নম্বর। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো থাকলে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন জানিয়ে 1,20,000 টাকা পেয়ে যাবেন। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।